আজকে যে গল্পটি আমি শোনাতে চলেছি সেটি একটি নারীর জীবনের বাস্তবতা, স্বপ্ন, প্রতারণা এবং নিজের আত্মপরিচয় খুঁজে পাওয়ার এক অনন্য সংগ্রামের গল্প। রেখা যে ছোট থেকে নিজের বিয়ের স্বপ্ন দেখে আসছিল, তার জীবনের মোড় কীভাবে পরিবর্তিত হলো, কীভাবে সে নিজের প্রতি সম্মান বজায় রেখে নতুন পথ খুঁজে পেল, এই গল্প আপনাকে জীবনের কিছু কঠিন বাস্তবতা উপলব্ধি করতে সাহায্য করবে। চলুন গল্পের মেন অংশে প্রবেশ করা যাক। সন্ধ্যা নামতে বাড়ির আঙিনা ভরে উঠল আতরের মিষ্টি গন্ধে। ফুলের তোড়া হাতে নিয়ে কাজের মেয়ে রেনু একবার ঘরের ভেতর একবার উঠোনে দৌড়োদৌড়ি করছে। আজ বাড়ির বড় মেয়ের বিয়ে। রেখা ছোট থেকেই স্বপ্ন দেখত তার বিয়েটা হবে একদম রাজকীয় আয়োজনের। লাল বেনারসি, গা ভর্তি গয়না, মেহেন্দির রং আর ফুলের সাজে সেজে স্বপ্নের দুনিয়ায় হারিয়ে যাবে সে। আজ সেই স্বপ্ন সত্যি হচ্ছে। তার বরের নাম অনিরুদ্ধ। সুদর্শন, শিক্ষিত ও সুসংস্কৃত একটি ছেলে। পরিবারও বেশ সমৃদ্ধ। সন্ধ্যার আলো ম্লান হতে না হতেই বাড়িতে বাড়িতে আলো ঝলমলে পরিবেশ। সাজানো গেট, ঝুলন্ত লাইট, উজ্জ্বল ফুলের মালা, সব মিলিয়ে যেন এক স্বপ্নরাজ্য। বাড়ির উঠোনে বসানো হয়েছে বিরাট একটি মণ্ডপ। অতিথিরা আসতে শুরু করেছেন। হাসি ঠাট্টা, কোলাহল, আনন্দে মুখরিত পুরো পরিবেশ। রেখাকে সাজানো হয়েছে অপূর্ব সুন্দর করে। তার গা ভর্তি সোনার গয়না, চুলে ফুলের মালা, হাতে মেহেন্দির দাগ, সব মিলিয়ে যেন স্বপ্নের রাজকন্যা। তার বান্ধবীরা তাকে ঘিরে বসে গল্প করছে, মজার মজার কথা বলছে। কিন্তু রেখার মনে কোথাও যেন একটু শঙ্কা, একটু উদ্বেগ। বিয়ের পর প্রথম কয়েকটা দিন খুবই আনন্দের মধ্যে কেটেছিল। শ্বশুরবাড়ির সবাই তাকে খুব ভালোবাসে, যত্ন করে। কিন্তু আস্তে আস্তে বাস্তব জীবনের সত্যগুলো তার সামনে পরিষ্কার হতে থাকে। অনিরুদ্ধের মাঝে একটা শীতলতা সে প্রথম থেকে অনুভব করছিল। সে ভাবত হয়তো নতুন সম্পর্কে মানিয়ে নিতে সময় লাগছে, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে সে বুঝতে পারে অনিরুদ্ধ তার প্রতি উদাসীন। সে কখনো স্বামী স্ত্রীর মতো সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী নয়। এক রাতে সাহস করে সে অনিরুদ্ধকে জিজ্ঞাসা করল, তুমি কি সত্যি আমাকে ভালোবেসে বিয়ে করেছো? অনিরুদ্ধ কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, রেখা, তোমার কোনো দোষ নেই, কিন্তু আমি এই বিয়েটা পরিবারের চাপে পড়ে করেছি। আমার জীবনে অন্য কেউ ছিল যাকে আমি সত্যিই ভালোবাসতাম। রেখার মনে যেন বজ্রপাত হলো। এতদিন সে যেটা শুধুমাত্র সন্দেহ করেছিল, সেটাই আজ নিশ্চিত হলো। তার চোখে জল চলে এলো, কিন্তু সে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকলো। সে ভাবতে লাগলো, এই সম্পর্কের ভবিষ্যৎ কী? পরের কয়েক মাস রেখার জন্য এক অদ্ভুত সংগ্রামের মধ্যে কেটেছিল। সে সিদ্ধান্ত নিয়েছিল চুপ করে সহ্য করবে না। সে অনিরুদ্ধকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু অনিরুদ্ধ তার প্রতি কোনো আগ্রহ দেখালো না। সে শুধু বলল, আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না রেখা, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না। রেখা বুঝতে পারল এই সম্পর্ক ধরে রাখার কোনো মানে নেই। সে পরিবারের সঙ্গে কথা বলল, কিন্তু সমাজের চাপে পড়ে কেউ তাকে সমর্থন করল না। সবাই বলল, সংসার মানে শুধু ভালোবাসা নয়, ত্যাগও করতে হয়। কিন্তু রেখা জানত, সে শুধু সংসার টিকিয়ে রাখার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দিতে পারবে না। সে নিজের জন্য নতুন পথ খুঁজতে শুরু করলো। একদিন সে সিদ্ধান্ত নিল চাকরির জন্য চেষ্টা করবে। অনেক চেষ্টার পর সে একটি প্রতিষ্ঠানে চাকরি পেল। তার জীবন এক নতুন মোড় নিল। ধীরে ধীরে সে নিজের আত্মবিশ্বাস ফিরে পেল। সে পড়াশোনা চালিয়ে যেতে থাকলো, নতুন দক্ষতা অর্জন করলো। এর মধ্যে অনিরুদ্ধ কয়েকবার তার কাছে ফিরে আসতে চেয়েছিল, কিন্তু রেখা তাকে জানিয়ে দিয়েছিল, আমি আর তোমার ছায়ার নিচে বাঁচতে চাই না, আমি নিজের আলোতে বাঁচতে চাই। নিজের স্বপ্ন পূরণ করতে সে একটি ছোট্ট ব্যবসা শুরু করলো। অনলাইনে বুটিক চালু করলো, হাতে তৈরি পোশাক বিক্রি করতে লাগলো। তার কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাস তাকে দ্রুত সফলতার দিকে নিয়ে গেল। অল্প কিছুদিনের মধ্যেই তার ব্যবসা বড় হতে লাগলো। বিভিন্ন স্থান থেকে অর্ডার আসতে থাকলো। সে আরও মানুষকে চাকরি দিতে শুরু করলো। এক সময় সে নিজের ব্র্যান্ড তৈরি করলো, রেখা ক্রিয়েশনস। একদিন সে তার পুরনো শহরে ফিরে গেল। হঠাৎ এক চায়ের দোকানে সে অনিরুদ্ধের সঙ্গে দেখা করলো। অনিরুদ্ধ একটু লজ্জিত মুখে বলল, তুমি সত্যিই বদলে গেছো। রেখা হাসল, আমি বদলাইনি, আমি নিজেকে খুঁজে পেয়েছি। অনিরুদ্ধ কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, তুমি কি সুখী? রেখা মাথা উঁচু করে বলল, আমি আজ সত্যিই সুখী, কারণ আমি নিজের মতো করে বাঁচছি।
রেখার গল্প আমাদের শেখায়, জীবন শুধু স্বপ্ন আর সাজের মধ্যে সীমাবদ্ধ নয়। জীবনে অনেক বাধা আসবে, কিন্তু সেই বাধাকে পেরিয়ে নিজের শক্তিতে উঠে দাঁড়াতে হবে। আত্মসম্মান আর স্বনির্ভরতা একজন নারীর জন্য সবচেয়ে বড় শক্তি। রেখার মতো প্রতিটি নারী যেন নিজের মর্যাদা বজায় রেখে এগিয়ে যেতে পারে, সেটাই এই গল্পের আসল বার্তা। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আশা করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন, আর আজকের এই ভিডিওটি, গল্পটি সম্পূর্ণ শোনার জন্য আর দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ।